খিচুড়ি এমন একটা জিনিস যে কম বেশি মানে ছোট থেকে বড় সবাই পছন্দ করে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে রান্না করব হচ্ছে চিকেন খিচুড়ি। তো প্রথমে কড়াই তেল দিয়ে পেঁয়াজ রসুন ভাজা করে নিয়ে এখানে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, গরম মশলার গুঁড়ো, লবণ, হলুদ সব কিছু দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। আর আলুটা ছোট ছোট করে পিস করে আগেই ভাজা করে নেওয়া হয়েছে লবণ হলুদ মাখিয়ে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব, দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে এটার ভিতরেই চিকেনটা দিয়ে দিব। মশলাটা ফুটে উঠলে চিকেনটা দিয়ে দিব এবং এই পানি দিয়েই মুরগিটাও সিদ্ধ হয়ে যাবে এবং মুরগিটা কষানোও হয়ে যাবে। তো এখন মুরগিটা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিব। পনেরো থেকে বিশ মিনিট রান্না করব, তাতেই কিন্তু মুরগি রান্নাটা হয়ে যাবে। আর মুরগি দিয়ে পানি বের হয়, তো সেই পানিটাও বের হয়েছে, সেই পানিটা শুকিয়ে নিয়ে এই যে দেখেন মুরগিটা রান্না হয়ে গেল। মুরগিটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর বাকিটা দমে রেখে দিলে ওটা সিদ্ধ হয়ে যাবে। তো হয়ে গেল মুরগি রান্না করা। এখন ওটা নামিয়ে রেখে পাতিলে আগেই তেল দেওয়া হয়েছে এবং চাল ডাল ধুয়ে নেওয়া হয়েছে। চাল ডাল দিয়ে ভালো করে ভাজা করে নিতে হবে। আর আজকে একটু খিচুড়িটা হবে গা মাখা গা মাখা মাখো মাখো খিচুড়ি যেটাকে বলে। খেতে কিন্তু খুব মজা লাগে। বৃষ্টির দিনে বা শীতকালে এই ধরনের খাবারটা খেতে খুবই ভালো লাগে। একটু বৃষ্টি হলেই তো খিচুড়ি খেতে মন চায়। বিরিয়ানি অনেকে পছন্দ করে, অনেকে করে না, কিন্তু খিচুড়ি এমন একটা জিনিস কম বেশি সবাই পছন্দ করে। এখন এটার ভিতরে গোটা গরম মশলা, লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া, সামান্য একটু জিরা গুঁড়া, আদা বাটা, রসুন বাটা দিয়ে চালটাকে একদম ঝুরঝুরা করে ভাজা করে নিতে হবে এবং কয়েকটা কাঁচামরিচও দিয়ে দেওয়া হলো। তো পরিমাণ মতো মশলা অ্যাড করে চালটাকে খুব ভালো করে ভাজতে হবে। চালটা মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট ভাজা করলে চাল এবং ডাল একদম ঝুরঝুরা হয়ে যাবে। তো কালারটাও খুব সুন্দর এসেছে চাল ডালের এবং ভাজাটাও কমপ্লিট। এখন এটার ভিতরে পরিমাণ মতো পানি অ্যাড করতে হবে। যতটুকু চাল ডাল নেবেন তার ডাবল পানি দিতে হবে। আর খিচুড়ি রান্নার ক্ষেত্রে চাল যতটুকু নেবেন তার অর্ধেক পরিমাণ ডাল নেবেন এবং চাল ডাল যতটুকু হয় তার ডাবল পরিমাণ পানি দিলেই কিন্তু আপনার খিচুড়িটা ঝরঝরা হয়। আর যদি মাখো মাখো রাখতে চান তাহলে পানিটা একটু সমান সমানই দিতে হবে, তবে যদি একদম ঝুরঝুরা করতে চান, যেহেতু মাংসের ভিতরে একটু ঝোল থাকে, সেই ঝোলটার যে পরিমাণ পানি থাকে ওই পরিমাণ পানি একটু কমিয়ে দিলেই আপনার ঝুরঝুরা হবে, আর মাখো মাখো হবে সমান সমান পানি দিলে। এখন চাল ডালটা ফুটে উঠেছে, পানিটা এখন দিয়ে দেওয়া হলো মাংসটা। মাংসটা দিয়ে আরেকটু জাল করলে মাংসটাও একদম প্রপারভাবে সিদ্ধ হয়ে যাবে। আলুটাও দিয়ে দেওয়া হয়েছে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। দিয়ে একটু নাড়াচাড়া করে দেওয়া হচ্ছে যাতে মশলা এবং মুরগিটা পুরো চাল ডালের সাথে ভালোভাবে মিশে যায়। তো এখন ফুটে উঠলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে দিলে হয়ে যাবে চিকেন খিচুড়ি। তো এভাবে কে কে রান্না করেন একটু কমেন্ট করে জানাবেন। আর খিচুড়ি রান্নার শেষে যদি একটু ঘি দিয়ে দেওয়া হয় তাহলে স্বাদটা অনেক ভালো আসে, কিন্তু আজকে আমাদের দেওয়া হয়নি। খিচুড়ি রান্নার পর একটু ঘি ছিটিয়ে দিলে বেশ স্বাদ লাগে। তো হয়ে গেল খিচুড়ি রান্না, মাখো মাখো খিচুড়ি। আর বৃষ্টির দিনে আমার তো এ ধরনের খিচুড়ি খুবই পছন্দের। আর যেটা আমার সবচেয়ে বেশি পছন্দের, খিচুড়ির সাথে পেঁয়াজ এবং শুকনো মরিচ ভাজা। শুকনো মরিচ ভাজা থাকবে, সাথে থাকবে আম তেল বা আচারের তেল, যে কোনো ধরনের আচারের তেল হলে খাবারটা একদম মজে যায়। আর একদম মাখো মাখো হয়েছে, তাই না?
In March of nineteen forty eight, উনিশশো আটচল্লিশ সালের মার্চ মাসে, ফাদার অফ পাকিস্তান।
আর একটু পানি কম দিলে কিন্তু ঝরঝরা হবে, কিন্তু ঝরঝরা খিচুড়ির চেয়ে মাখো মাখো খিচুড়ি মাখিয়ে খেতে বেশি ভালো লাগে। ঝরঝরা খিচুড়ি ভালো লাগে যদি ঝোলের কিছু থাকে বা ভাজি আলাদা কিছু থাকে, তাহলে ঝোলের খিচুড়িটা ভালো লাগে। দেখেন কালারটা কি সুন্দর এসেছে, খেতেও খুব টেস্টি হয়েছিল। আর এই যে এখন খাবার সার্ভ করব আমার মেয়ের জন্য। তো ওকে দু পিস মাংস দিব, আর একটু আলু দিব, আর সাথে পেঁয়াজ এবং মরিচ দিব, আর সাথে দিব লেবুর রস। ও হচ্ছে আচারের কোনো তেল খেতে চায় না, এই কারণে ওকে লেবুটা দিব। তো লেবু দিয়েও পেঁয়াজ মরিচে মাখিয়ে নিলে খিচুড়ি খেতে খুব ভালো লাগে। তো আজকের মতো আমার রান্নাবান্না কমপ্লিট। আর রান্নাটা কেমন হলো যারা ভিডিওটা পুরোটা দেখবেন তারা ছোট্ট একটা কমেন্ট করবেন, এবং যারা কখনো এভাবে খাননি একবার হলেও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ লাগে। আর বৃষ্টির দিন হলেই কিন্তু খিচুড়ি খেতে হবে, এটা একদম লিখিত একটা নিয়মের ভিতরেই থাকতে হবে, এরকম একটা বিষয় আমার কাছে। তো খেতে খেতে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্নার ভিডিওটা যদি ভালো লাগে ছোট্ট একটা লাভ রিয়াক্ট দিবেন এবং আমার পেজটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।